আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. অনেক দিন যাবৎ ভাবতেছিলাম যে আমার যে ছাদ বাগানের যে গাছগুলো আছে এবং আমার বাড়ির আশেপাশে আমি যে ফল গাছগুলো রোপণ করছিলাম ওগুলার কি অবস্থা, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে শেয়ার করতেছি আমার ছাদ বাগান এবং আমার যে ফল গাছের কি আপডেট সেই সম্পর্কে। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বাজার থেকে একটা পাকা পেঁপে কিনে আনা হয়েছিল। ওই পেঁপের বিচিগুলা বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গায় ফেলে রাখা হয়েছিল। ওইগুলা থেকে মাশাআল্লাহ এই চারাগুলা হয়েছে এবং ওই পেঁপেগুলো হয়েছে। আর গত বছর আমি থাইল্যান্ডের একটা দেখতে খুবই সুন্দর লাল জামরুল গাছ কিনে আনছিলাম, প্রচুর ফল হয়েছিল। বাট এই সিজনে এই টাইমে যে ফল হয় তা জানতাম না। এটা কি জাতের পেঁপে সেটা বুঝতেছি না, কিরকম লতের মতন হইয়া এই পেঁপেটা হইতেছে। এটা ছোট ছোট পেঁপে এখন মাত্র হইতেছে আর কি। আর এটা হচ্ছে সেই সর্বপ্রথম যে পেঁপে গাছটা আনছিলাম। মাশাআল্লাহ, সেই এক বছর আগে ছোট্ট একটা বোমা মরিচ চারা বুনছিলাম, এক বছরে হয়ে গেছে মাশাআল্লাহ। 12 মাসই এখন মরিচ হয়, 12 মাস। এই গাছের মরিচ অনেককে দেওয়া হয়েছে, অনেক এই গাছের মরিচ হয়েছে। কই কই মরিচ হয়েছে। এটা হচ্ছে যে দেশি মরিচ। এই চারাগুলোর এক বছর বয়স হয়ে গেছে। এগুলাতে নতুন করে গাছ হইতেছে, আবার ছোট ছোট মরিচ হইতেছে, অনেক মরিচ। গত বছর এই পেয়ারা গাছটাতে পেয়ারা 2-3টা হয়েছিল, বাট পাকার আগে বাদুড় খেয়ে ফেলছিল। এবছর মাশাআল্লাহ গতবার সাথে বেশি পেয়ারা হয়েছে। আমি এই জন্য পলিথিন দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে পেয়ারা বাদুড় খেতে না পারে আর কি। এবার দেখা যাচ্ছে যে পেয়ারাটা মাশাআল্লাহ সাইজও বড় আগের বারের চাইতে। দেখা যাক আমরা খাইতে পারি কিনা। মাশাআল্লাহ এত সুন্দর নিজেদের অর্গানিক গাছের পেয়ারা। আর ছোট ছোট অনেকগুলো পেয়ারা হইতেছে মাত্র, একেবারে পুরা গাছটা ছোট, বাট মাশাআল্লাহ গাছে পেয়ারা অনেকগুলো হয়েছে, প্রায় 7-8টার মতো পেয়ারা হয়েছে ছোট গাছ হিসেবে।
আমার এই যে আনার গাছটা, এটা সম্ভবত দেশি ডালিম, এটা 12 মাসই মানে ডালিম হইতেছে। বেশি একটা মানে সাইজ সবগুলো হয়, দুই একটা সাইজ বিশাল বড় হয়, বাট অন্যগুলো ছোট ছোট হয়। এটার ভিতরে কালারটা সাদা হয়, বাট মিষ্টি, প্রচুর মিষ্টি এটার স্বাদ আর কি। আর হয় একেবারে মানে অনেকগুলো হয়, একেবারে মানে 4-5টা এরকমভাবে হয়। আর এটা হচ্ছে যে কাগজি লেবু গাছ, এটাতে মানে ওরকম লেবু হয় না, 2-4টা লেবু হয়। এটাকে 3টা হয়েছিল, এবার মাশাআল্লাহ একটা হয়েছে। আর এটা হচ্ছে সবচেয়ে সুগন্ধি লেবু। এই লেবুটার পাতা এবং লেবু প্রচুর মানে সুঘ্রাণ, আর লেবুর স্বাদ মানে আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক মজা এটা। এছাড়াও ছাদে অনেকগুলা ফুলের চারা ছিল, এগুলা এখন মানে ফুল আসতেছে সবগুলাতে, যেহেতু শীতকাল আসতেছে এই জন্য সবগুলা গাছে মানে ফুল আসতেছে। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। আমার ছাদ বাগানে যে লিলি জাতীয় যে গাছগুলো ছিল ওগুলাতেও মানে 12 মাসে কম বেশি ফুল হয়। এটা হচ্ছে যে রেন লিলির হোয়াইট জাতের যেটা, ওইটা। আমার এই পুদিনা চারাগুলো সবগুলা মানে মারা গেছিল, তারপর আমি আবার এগুলা বিশেষ মানে ছায়া রাইখা এগুলো যত্ন করছি, আবার এগুলা ঠিক হয়েছে। আর সবাই দেখি যে ব্যাগের ভিতর চালের ব্যাগে মানে আদা গাছ বুনে, আমিও বুনছি, দেখা যাক এগুলা থেকে কিরকম আদা পাওয়া যায়। বাসায় ধনিয়া পাতার গোড়া যে ছিল ওইগুলা থেকে ওইগুলো বোনা হয়েছে, ওই পুরাতন ধনিয়া পাতার গোড়া থেকে এগুলো জন্মাইছে। মাশাআল্লাহ সুন্দরভাবে এগুলো হয়েছে, ফুল হইতেছে। এই বিচি এর আগে বোনা হয়েছে, বিচি থেকে প্রচুর গাছ জন্মায়। তো এগুলা যখন বড় হবে এগুলা থেকে বিচি রাখবো। ছোট্ট একটা গোলাপের ডাল আমি বুনে রাখছিলাম, মাশাআল্লাহ ওই ডালটা থেকে গাছটা এখন এত বড় হয়েছে। এটাতে এখন কলি আসতেছে। এই ছোট্ট গাছ এখন কত বড় হয়ে গেছে।
এই তো ছিল আমার ছাদ বাগানের আপডেট। আর আমার যে মুরগিগুলো আছে এগুলো ভিডিও খুব শীঘ্রই আসছে, তো সবাই ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন।